ক্ষমতার অপব্যবহার করে একদিন খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন শেখ হাসিনা। দাম্ভিকতার সাথে শেখ হাসিনা বলেছিলেন, তিনি পরিকল্পিতভাবেই খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছেন। আজ দেশের মানুষ শুধু বাড়ি নয়, দেশ থেকেই বের করে দিয়েছেন শেখ হাসিনাকে। সেদিন খালেদা জিয়াকে কিভাবে অপমান অপদস্থ করেছিলেন স্বৈরাচার হাসিনা, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহাগ বিশ্বাস।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সবাই বের করে দেবো, বের করে দেবো।
আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না। অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
2010 সালের নভেম্বরের মাঝামাঝি সময় সেদিন খালেদা জিয়ার সাথে কেঁদেছিল গোটা জাতি। সাবেক রাষ্ট্রপ্রধান ও সেনাপ্রধানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া কি এমন অপরাধ করেছিলেন যে তাকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল? সেদিন লজ্জায়, অপমানে, কান্নায় ভেঙে পড়েছিলেন খালেদা জিয়া।
কার কাছে আমি বিচার চাইব?
সেদিনের সেই অজানা ঘটনা জানে না এদেশের অনেক তরুণ সমাজ।